জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর বিষয়। সদর দরজার সামনে এই জিনিসগুলো রাখবেন না। আজকের বিষয় এটা। সদর দরজা কেমন হওয়া দরকার, সবার প্রথমে এই কথাটা বলি। সদর দরজা হচ্ছে মেইন দরজা, যেখান দিয়ে ঢোকা বেরোনা হয়। আমাদের গৃহে যখন কোনো আত্মীয় আসেন, কোনো মানুষ আসেন, তখন মেইন দরজা দিয়েই ঘরে প্রবেশ করে। তাই এই সদর দরজা সব সময় অন্যান্য যে দরজাগুলো আছে বাড়ির প্রধান, মানে যে দরজাগুলো আছে প্রধান দরজা, তার থেকে একটু বড় করতে হবে মাপে। অবশ্যই এই প্রধান দরজা দিয়ে আমাদের গৃহে মা লক্ষ্মীও প্রবেশ করেন, তাই প্রধান দরজা বড় করতে হবে একটু অন্যান্য দরজাগুলোর তুলনায়। অবশ্যই কিন্তু একটু মাপটা যেন বড় থাকে। এরপর আপনাদেরকে বলবো, দক্ষিণ পশ্চিম কোণে সদর দরজা না করাই ভালো। মেন গেট ঢোকা বেরোনার রাস্তা সেটা কখনোই দক্ষিণ পশ্চিম কোণে যেন না হয়, তাহলে অনেক বিপদ আপদ সংসারে কিন্তু আসতে পারে, অনেক সমস্যা পোহাতে হতে পারে। চেষ্টা করবেন সবসময় কোণটা ছেড়ে সদর দরজা তৈরি করার। তাছাড়া সদর দরজা যাদের বাড়ির যেরকম পজিশান তারা যে কোনো দিকেই করতে পারেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে কোনো দিকেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোণ, বিশেষ করে দক্ষিণ পশ্চিম কোণ, এইটা খেয়াল রাখবেন। সদর দরজার সামনে কখনোই নোংরা আবর্জনা রাখার ডাস্টবিন রাখতে নেই। সদর দরজার সামনে কাঁটা জাতীয় গাছ লাগাতে নেই, রাখতে নেই। অনেকে করেন কি, টবে কাঁটা জাতীয় মানে ক্যাকটাস, যেগুলো বেশ সুন্দর দেখতে, ক্যাকটাসে ফুল হয়েছে, এরকম ধরনের ক্যাকটাস সদর দরজার সামনে শৌখিনতার জন্য রেখে দেন।
কিন্তু এটা করবেন না। এটা করলে আস্তে আস্তে আপনাদেরকে দারিদ্রতা ঘিরে ধরবে, দারিদ্রতা আস্তে আস্তে চলে আসবে আপনাদের, আপনারা বুঝতেও পারবেন না। বছর পাঁচেক পরে বুঝতে পারবেন যে কিভাবে কোথা দিয়ে যেন সমস্ত পয়সা জলের মতো বেরিয়ে চলে গেল, তখন কপাল চাপড়াবেন। সদর দরজার সামনে কখনোই চপ্পল, জুতো, ঝাঁটা, ন্যাতা এইরকম জিনিসগুলো রাখবেন না, একেবারে সামনেই রেখে দেবেন না। তাই বলে কি রাখবেন না জুতো? অবশ্যই রাখবেন। আপনার সদর দরজার মানে একটু বাঁ দিক ঘেঁষে, একটু ভিতর দিক করে বাঁ দিক ঘেঁষে আপনারা জুতো রাখার র্যাক রাখতে পারেন, তাতে জুতো গুছিয়ে রাখুন, কোনো অসুবিধে নেই তাতে। বা ঝাঁটাও একটা সাইডে সুন্দর করে শুইয়ে রাখবেন, সেটাও আপনারা করতে পারেন, রাখতেই পারেন। এবার বলবো সদর দরজা সিঁড়ির তলায়, অনেকেরই বাড়িতে ঢোকা বেরোনোর রাস্তা সিঁড়ির তলায়, মেন দরজা সিঁড়ির তলায়, এটা কিন্তু ঠিক নয়। বাস্তু মতে এটা অনিয়ম, এতে অনেক রকম সমস্যা তৈরি হয়, বাস্তু দোষ তৈরি হয়। কিন্তু জায়গার অভাবে, অল্প জায়গা কিনে যারা বাড়ি করছেন, জায়গার অভাবে করতে হয় বাধ্যতামূলক। তাই যদি করে ফেলেছেন আপনারা, তার থেকেও কিন্তু প্রতিকার আছে। তাই আপনারা করবেন কি, সদর দরজার সামনে, মানে একেবারে ঢোকা বেরোনোর রাস্তার মাঝখানে নয়, একটু সাইডে ডান দিক ঘেঁষে, মানে সদর দরজার বাইরে ডান দিক ঘেঁষে তুলসী গাছ রাখবেন, তাহলে বাস্তু দোষ কেটে যাবে। আর ওই তুলসী গাছের হাওয়া আপনার বাড়িতে ওই সদর দরজা দিয়ে যত প্রবেশ করবে, আপনার গৃহে মঙ্গল তো হবেই, আপনার অর্থ উন্নতিও হবে। এটা কিন্তু প্রতিকার। যারা সিঁড়ির তলায় করে ফেলেছেন তারা অবশ্যই কিন্তু তুলসী গাছ ডান দিকে রাখবেন অবশ্যই। আর যখন কোথাও যাবেন তখন অবশ্যই ডান হাতে মাকে নমস্কার করে যাবেন, মানে এইভাবে নমস্কার করে তারপর যাবেন, দেখবেন কাজেও সফল হবেন। সদর দরজার সামনে অনেকেই সদর দরজার ভিতরের দিকে মানে ছবি রাখে বা অনেকে বাইরের দিকে ছবি রাখে। তো যারা ভিতরের দিকে ছবি রাখেন তারাও কিভাবে রাখবেন, আর যারা বাইরের দিকে রাখবেন তারা কিভাবে রাখবেন সেটাও বলছি।
অনেকে গণেশ ঠাকুরের ছবি বাইরের দিকে রেখে দেন, সদর দরজার মানে বাইরের দিকে রাস্তার দিকে মুখ করে গণেশ ঠাকুরকে এরকম দেয়ালে লাগিয়ে দেন। এটা কিন্তু ঠিক নয়। দেখুন, গণেশ ঠাকুরের পিকচার অনেক বাড়িতেই আমি কিন্তু দেখেছি এটা। গণেশ ঠাকুরের ছবি আপনারা এইভাবে রাখবেন না। গণেশ ঠাকুরের পিঠের দিকটা দেখা কিন্তু ভীষণ অশুভ। গণেশ ঠাকুর আপনার বাড়ির দিকে পিঠ করে আছে, আর সামনের দিকটা যে ঋদ্ধি সিদ্ধি, সামনের দিকটা ওই দিকে রাস্তার দিকে আছে, আপনার সমস্ত মানে পজিটিভ জিনিসগুলো বাড়ির বাইরে চলে যাবে, আর সমস্ত নেগেটিভ এনার্জিগুলো আপনার বাড়ির মধ্যে প্রবেশ করবে এরকমভাবে ছবি রাখলে। তাই ওইভাবে কিন্তু রাখবেন না। আর ওইভাবে না রাখলে তো রাখাও যায় না, অতএব না রাখাই কিন্তু ভালো। তবে আপনারা বজরঙ্গবলির ছবি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর ভিতর দিকে আপনারা রাখতে পারেন, ভিতর দিকে কিন্তু রাখতে পারেন। ভিতর দিকে এইভাবে রাখবেন, পিঠের দিকটা বাইরের দিকে থাকবে, আপনার দিকে মুখটা থাকবে, ওইভাবে ভিতর দিকে রাখুন, বাইরের দিকে না রেখে। এটা হলে কিন্তু ভীষণ শুভ, সংসারে খুব মঙ্গল আসবে, সুখ আসবে, শান্তি আসবে, টাকা পয়সাও আসবে, দেখবেন। আর এবার বলবো আপনাদেরকে, অনেকেই সদর দরজার সামনে, মানে এটা তো কিছু করার নেই, এটা হয়ে গেছে, বিশেষ করে যাদের আধা শহর তাদের ক্ষেত্রে দেখা যায় এটা, বাড়ির সামনে ড্রেন আছে, হাই ড্রেন, বড় ড্রেন আছে, সেই ড্রেনের ওপর দিয়ে কতই না কি যাচ্ছে, নোংরা যাচ্ছে, এঁটো কাঁটা সবই তো যাচ্ছে ড্রেনের ওপর দিয়ে, পায়খানা প্রস্রাবের জল সবই যাচ্ছে, আর সদর দরজার সামনেই ওটা হয়ে আছে। সেটা কিন্তু মারাত্মক ক্ষতি, এতে কিন্তু ভীষণ মানে অর্থহানি হয়, পরিবারের মানুষজনেরা হামেশাই অসুস্থ হয়। আমার কথা মিলিয়ে নেবেন, হামেশাই কিছু না কিছু রোগ নাড়া লেগেই থাকে। তো এর থেকেও কিন্তু প্রতিকার আছে, বেরোনার উপায় আছে। কি করবেন আপনারা? আপনারা করবেন কি, একটা স্ল্যাব বানিয়ে নেবেন সিমেন্টের, সরু করে ওই ড্রেনের মাপের, আপনার সদর দরজার মাপ করে স্ল্যাব বানিয়ে নিয়ে স্ল্যাব চাপা দিয়ে দিন, সেই স্ল্যাবের ওপর দিয়ে যাওয়া আসা করুন। এটা আপনারা করতে পারেন। আর সদর দরজার সামনে আপনারা এই জিনিসগুলো রাখবেন, ফুলের গাছ, সুগন্ধি ফুলের গাছ সদর দরজার দু সাইডে, মানে যাওয়া আসার রাস্তায় বলছি না, দুদিকে আপনারা ফুলের সুগন্ধি ফুলের গাছ লাগিয়ে দেবেন। যাদের ওরকম ড্রেন ব্যবস্থা আছে, সুগন্ধি ফুলের গাছ লাগিয়ে দিন, তাহলে কিন্তু খুব শুভ, দেখবেন আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করবে।
বাড়ির মানুষজনেরাও সুস্থ বোধ করবেন, সুস্থ থাকবেনও। এটা আপনারা করুন। সদর দরজায় অবশ্যই চৌকাঠ রাখতেই হয়, চৌকাঠ রাখলে খুব ভালো। আর চৌকাঠ মানে নিচের যে কাঠটা, সেই কাঠটার কথা বলছি, বা ওপরের কাঠটাও অন্তত পক্ষে তিন ইঞ্চি করতেই হবে। তারপরে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনারা করতে পারেন, কিন্তু চৌকাঠ অবশ্যই কিন্তু রাখলে খুব শুভ, খুব ভালো। চৌকাঠ আপনারা অবশ্যই রাখুন। চৌকাঠ রাখলে ওই চৌকাঠেই মানে আপনাদের যে ভালোত্বটা সেটা বজায় থাকবে। খারাপ জিনিস দেখবেন বেরিয়ে যাচ্ছে, ভালো জিনিস প্রবেশ করছে। খারাপ জিনিস যখন ভিতরে আসতে যাবে তখন ওই চৌকাঠই কিন্তু বাধা দেবে, খারাপ জিনিসকে ভিতরে আসতে দেবে না, অলক্ষী প্রবেশ করতে দেবে না, চৌকাঠ বাধা সৃষ্টি করবে। তাই চৌকাঠ রাখা অবশ্যই কিন্তু দরকার। এরপর আমি আপনাদেরকে বলবো, সদর দরজায় আপনারা এই কাজটা করতে পারেন। ঘোড়ার নাল আপনারা লাগাতে পারেন বাইরের দিকে, কিন্তু ঘোড়ার নাল লাগানোরও নিয়ম আছে। ঘোড়ার নালের ওই কাটা দিকটা সেটা থাকবে ওপরের দিকে, নিচের দিকে নয় কিন্তু, নিয়ম আছে, এইভাবে লাগাবেন। আর ঘোড়ার নাল নতুন কিনে নিয়ে এলেন কি অনলাইনে কিনলেন, এটা কিন্তু চলবে না। আপনাদেরকে এইভাবে জোগাড় করতে হবে ঘোড়ার নাল। যারা ঘোড়া যারা ঘোড়ার রেস খেলে, তারপর ঘোড়া হয়তো আছে, ঘোড়া ব্যবসা করেন, তাদের কাছ থেকে, বা ঘোড়ার গাড়ি আছে কারোর, হয়তো এরকম চেনা জানা পরিচিত আপনাদের আছে, বা আপনি জোগাড় করলেন, মানে জোগাড় করতে হবে, মেন কথা হচ্ছে সেটাই, জোগাড় করতে হবে। ওই রকম মানে ঘোড়ার নাল জোগাড় করতে হবে, যে নাল মানে ঘোড়ার ব্যবহৃত সেই নাল নিতে হবে। নতুন তৈরি করে নিলেন বা কিনে নিলেন, এটা নিলে কিন্তু শুভ নয়, ওটা নিলে বেকার হবে। তাই তার থেকে না লাগানোই ভালো। আর যদি ওরকম জোগাড় করতে পারেন তাহলে অবশ্যই লাগান, খুব শুভ, খুব মঙ্গল।
আর এবার বলবো আপনাদেরকে, সদর দরজায় যে আপনারা তালা চাবি ঝোলান তো, দেন তো, অবশ্যই তালা চাবি দিতেই হয়। অনেক সময় এই তালা চাবি জং লেগে যায়, জলে ভিজেই হোক যেভাবেই হোক জং লেগে যায়, তো বা এমনিও জং লেগে যায়। জং ধরা তালা চাবি সদর দরজায় কিন্তু ভুলেও লাগাবেন না, এতে মারাত্মক ক্ষতি আনে, মা লক্ষ্মী চঞ্চল হন গৃহে। তাই সদর দরজায় কখনো কিন্তু এই জং ধরা তালা চাবি ভুলেও লাগাবেন না। এবার আমি আপনাদেরকে বলবো, সদর দরজায় সামনে কখনোই মেন সদর দরজার সামনে আপনারা জলের বালতি হয়তো বসিয়ে রাখলেন, করবেন না। সদর দরজার সামনে জলের ভরা জলের বালতি বা ড্রাম রাখবেন না। সদর দরজার সামনে প্রতিদিন জলের ছিটে দিলে খুব ভালো। প্রতিদিন ঝাড় দিয়ে জলের ছিটে দেবেন, খুব শুভ, খুব মঙ্গল, খুব ভালো ফল পাবেন। তাহলে যে কাজ করবেন সেই কাজে সফল হতে পারবেন। এই জিনিসগুলো আপনারা দেখবেন একটু চেষ্টা করে যদি মেনে চলা যায়। সদর দরজা এমনভাবে করা উচিত, রাখা উচিত যেন সদর দরজা থেকে পুরো বাড়ির ভিতর পর্যন্ত একদম শেষ প্রান্ত পর্যন্ত দেখা না যায়। মাঝখানে যেন আরো দুটো দরজা আছে, হয়তো পর পর তিনটে দরজা একই লাইনে সদর দরজা থেকে, এটাও কিন্তু মারাত্মক ক্ষতি। সদর দরজাটা কিন্তু সেইভাবেই করা উচিত। সদর দরজা থেকে সোজাসুজি আপনার ভিতর বাড়ির একদম বাইরের দিক পর্যন্ত দেখা যাচ্ছে, ভিতরের শেষ প্রান্ত পর্যন্ত দেখা যাচ্ছে, এরকম ভাবে কিন্তু সদর দরজা করা উচিত নয়। এতেই মারাত্মক ক্ষতি আসে, গৃহে ভীষণভাবে অমঙ্গল দেখা দেয়, দারিদ্রতা চলে আসে। তাই এটা কিন্তু একটু মেনে চলা উচিত। যারা বাড়ি এখনো করেননি, করবেন ভাবছেন, তারা এই জিনিসটা মাথায় রাখবেন। এরপর বলবো, সদর দরজার সামনাসামনি সোজাসুজি আয়না রাখা উচিত নয়, এটাও কিন্তু মেনে চলা উচিত, কখনোই উচিত নয়। সদর দরজার সোজাসুজি সদর দরজার দিকে মুখ করে হয়তো আয়না রেখে দিয়েছেন, ড্রেসিং টেবিল হয়তো ডাইনিং এ রেখেছেন, এমন ভাবে রেখেছেন যেন পুরো মুখ মানে সদর দরজা সামনাসামনি।
এটাও কিন্তু মারাত্মক ক্ষতি গৃহের পক্ষে, মারাত্মক ক্ষতি। মানে আপনার গৃহের সমস্ত ভালোত্বটা বাইরে চলে যাবে, আর বাইরের সমস্ত ক্যাচড়া জিনিস আপনার গৃহে প্রবেশ করবে, আপনার সুখ শান্তি নষ্ট করবে ভীষণভাবে। মিলিয়ে নেবেন আমার কথা, এটাও কিন্তু আপনারা মাথায় রাখবেন। সদর দরজায় আম পাতা অনেক সময় মঙ্গল মঙ্গলের জন্য অনেকে টাঙান, এটা কিন্তু ভালো জিনিস। আম পাতায় একটা করে সিঁদুরের ফোঁটা দিয়ে সদর দরজায় যদি টাঙান, প্রতি বৃহস্পতিবার করে যদি দিতে পারেন খুব ভালো। ওটা আবার শুকিয়ে গেলে কিন্তু চেঞ্জ করে দিতে হবে, প্রতি বৃহস্পতিবার চেঞ্জ করতে, পাল্টে দিতে হবে। শুকনো পাতা কিন্তু রাখা যাবে না, কাঁচা পাতা আম পাতায় একটা সিঁদুরের ফোঁটা দিয়ে সদর দরজায় মাথায় টাঙিয়ে দেবেন, আপনার গৃহে মঙ্গল প্রবেশ করবে, আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করবে। সদর দরজায় পিতলের স্বস্তিক ভিতর দিকে, দরজার ভিতর দিকে লাগাতে পারেন। পিতলের স্বস্তিকে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন, দিয়ে সদর দরজার ভিতর দিকে লাগিয়ে দিন। সদর দরজা সবসময় দু পাল্লার করতে হয়, সব মানে ভীষণ শুভ, ভীষণ ভালো। তাহলে সদর দরজা এক পাল্লার না করাই ভালো, দু পাল্লার করলে সব থেকে শুভ, সব থেকে মঙ্গল। এটাও কিন্তু যারা এখনো বাড়ি করেননি, করছেন, তারা এইভাবে কিন্তু বিশেষ করে অন্য অন্য ঘরের দরজার কথা বলছি না, মেন যে গেট, মেন যে দরজা ঢোকা বেরোনার, সেই দরজাটা দু পাল্লা করার চেষ্টা করুন, খুব শুভ। মা লক্ষ্মী ভালোভাবে প্রবেশ করবেন আপনার গৃহে দু পাল্লার করলে দরজা। সদর দরজা আর একটা জিনিস আপনারা মাথায় রাখবেন সব সময়, দরজা যেন কখনোই ক্যাচ কোঁচ করে একটা আওয়াজ হয়, তো দরজা হয়তো খারাপ হয়ে গেছে, কবজাগুলো হয়তো একটু খারাপ হয়ে গেছে, জং ধরে গেছে, ক্যাচ কোঁচ করে দেখবেন আওয়াজ হয় বা জোরে আওয়াজ হয় দরজা দেওয়ার সময়, খোলার সময়। এই জিনিসটাও কিন্তু মারাত্মক ক্ষতি, এটাও কিন্তু সারিয়ে নিতে হবে দরজাটাকে, দরজা যেন এইভাবে আওয়াজ না হয়।
তারপর দরজা, সদর দরজা বা ঘরের যে কোনো দরজা পা দিয়ে লাথি মেরে খোলা। সদর দরজা অনেকে করে কি সাইকেলের চাকা দিয়ে খোলে, সাইকেল নিয়ে ঢুকছে বাড়ির, মানে মানুষজনেদের কথা বলছে, এগুলো কিন্তু হামেশাই করে। সাইকেলের চাকা দিয়ে সদর দরজা ঠেলে ঘরে ঢোকে। কখনোই কিন্তু এই ভুল করা উচিত নয়, এও কিন্তু ভীষণ ক্ষতি নিয়ে আসে। এই, এই ভুলও কিন্তু মারাত্মক ক্ষতি নিয়ে আসে সংসারে, সংসারে দারিদ্রতা নিয়ে আসে ভীষণভাবে। মা লক্ষ্মী ভীষণভাবে রুষ্ট হয়ে যান, আমাদের গৃহ ত্যাগ করে চলে যান উনি রাগ করে। আবার পুনরায় মা লক্ষ্মীকে ধরা কিন্তু সম্ভব হয় না। তাই বুঝতে পারেন না, আপনারা বুঝতে পারবেন না প্রথমে, বেশ কিছুদিন চলে যাওয়ার পর, বছর পাঁচেক চলে যাওয়ার পর বুঝতে পারবেন যে কোথা দিয়ে কি হয়ে গেল, সব শেষ হয়ে গেল, সমস্ত টাকা পয়সা জলের মতো বেরিয়ে গেল। তখন আপনারা বুঝতে পারবেন, কিন্তু তখন কিছু করার থাকে না। সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সদর দরজার ওই যে খাঁজগুলোয় অনেক সময় ঝুল হয়ে থাকে, তারপর অনেক সময় উই লাগে, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে, যাতে না উই লাগে, যাতে না ঝুল হয়। মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে, পরিষ্কার করে দিতে হবে। তাই সদর দরজা সবসময় রং করতে হয়, মানে অন্য কোনো দরজা রং করা হোক বা না হোক, সদর দরজাটা কিন্তু বিশেষ করে প্রতি বছরে একবার করে যদি রং করতে পারেন, আলাদা আলাদা রং চেঞ্জ করে রং করতে পারেন, তাহলেও কিন্তু ভালো, খুব মঙ্গল, খুব শুভ। তবে সদর দরজায় যে কোনো রং ব্যবহার করা নিষিদ্ধ আছে বাস্তুশাস্ত্রে। সদর দরজার রং আপনারা সাদা রং করতে পারেন, সবুজ রং করতে পারেন, এই রংগুলো করবেন, খুব শুভ। সদর দরজা কখনোই লাল রং করবেন না। তো আজকে আসছি, অনেক তথ্য আপনাদেরকে জানালাম। আগামী দিনে আগাম ভিডিওগুলোতেও আমি আমি যত তথ্য জোগাড় করতে পারবো সমস্ত আপনাদের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে আসছি।